দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কৃষক আমাদের বাগান ভিজিট করতে আসছে। তারা নিজ চোখে দেখছে এটাই যে পেঁপে চাষ কিভাবে হয় এবং কোন জমিতে হবে, কীরকম ফলন হচ্ছে। তার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে থেকে আমাদের কাছে বিভিন্ন ফার্মার সে বাগান ভিজিট করছে এবং সেই চারারা কীভাবে পাবে, কেমন করে নেবে, টোটাল প্রসেস শুনছে।
এগুলো কি শুধু পাকা করে বেচে না কাঁচা বেচে?
না, বর্ষাতে কাঁচা বিক্রি হয়েছে, এখন চলছে পাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? পেঁপে বাগানে অনেক ভিডিও দেখেছেন। আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি আপনাকে, আপনারা দেখার পরে আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন।
Bengali farmer TV আজকে দেখাচ্ছি আপনার একটা পেঁপের বাগান, সফল পেঁপের বাগান, উত্তর দিনাজপুর। এখানে লাগানো হয়েছে প্রায় চার মাস আগে। এখানে লাগানো আছে থাই কিং আছে, থাই রেড প্লাস আছে। দেখেন সেটিং কাকে বলে, দেখেন পেঁপে। বিভিন্ন কৃষক আমাদের বাগান ভিজিট করতে আসছে, তারা নিজ চোখে দেখছে এটাই যে পেঁপে চাষ কিভাবে হয় এবং কোন জমিতে হবে, কীরকম ফলন হচ্ছে। তার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে থেকে আমাদের কাছে বিভিন্ন ফার্মার সে বাগান ভিজিট করছে এবং সেই চারারা কীভাবে পাবে, কেমন করে নেবে, টোটাল প্রসেস শুনছে। তার জন্য দেখেন বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ফার্মার আমাদের বাগান ভিজিট করতে আসছে, তাদেরকে প্রত্যেকেই দেখানো হচ্ছে। এই যে তারা বিভিন্ন প্রান্ত থেকে আসছে। আপনাদেরও যদি এরকম নিতে চান বা ভালো লাগে থাকে, বা আপনি ডাইরেক্ট বাগান ভিজিট করুন, করে ডাইরেক্ট চারা দেওয়ার জন্য যোগাযোগ করুন।
এগুলো কি শুধু পাকা করে বেচে না কাঁচা বেচে?
না, বর্ষাতে কাঁচা বিক্রি হয়েছে, এখন চলছে পাকা।
কাঁচা।
এখন চলছে মানে বর্ষাতে চলছিল আপনার কাঁচা, আর শীতকালে কিন্তু মানে কাঁচাটার দাম কম। এখন আপনাকে বিক্রি করতে হবে পাকা। এবার পাকাটা কি হয়, আপনার চাহিদা বেশি, এখন আপনি পনেরো টাকা কুড়ি টাকা।
দাদা, পাকাগুলো মিষ্টি হয়?
হ্যাঁ, প্রচুর মিষ্টি, একবারে লাল হবে, প্রত্যেকটা ভ্যারাইটি লাল, পাকলে একদম প্রচুর মিষ্টি। এবার যেখান থেকে মানে পেঁপে চাষ করতে হবে সিজন মোকাবেলা, যাতে শীতকালে পাকা আর বর্ষাকালে কাঁচা, দুটো টার্গেটে। মানে এটা হচ্ছে এমন একটা ফল যেটা আপনার সারা বছরই বাজারে চাহিদা। এক সময় হচ্ছে কাঁচা, এক সময় হচ্ছে পাকা।
ওটা কোন সময় দাদা রোপণ করলে ভালো হবে?
রোপণ আপনার এই শীতের মধ্যে বা শীতের আগে অথবা শীতের পরে, এ দুটো হচ্ছে ফার্স্ট উপযুক্ত সিজন।
আলু তুলে বা সরষা তুলে হবে?
হবে, একটু লেট হবে, আলু তুলে সরিষা তুলে হবে। আপনি মার্চ মাসের মধ্যে রোপণ করবেন তাহলেই হবে। আলু সরিষা সেই সময়ও হবে, কিন্তু আপনাকে সেটা মানে যত আগে তুলবেন বাজারে তত আপনার দামটা পাবেন ভালো। ঠিক বর্ষাকালটা তিরিশ টাকা চল্লিশ টাকা, এবার কাঁচার দাম কমে গেল, আমাকে বিক্রি করতে হবে পাকা। বাজারে অন্যান্য সবজি দেখবেন সাত দিন দাম আছে, দশ দিন নাই, কিন্তু পেঁপে এমন একটা সবজি যেটা কাঁচাতেও চলে, পাকলে চলে, যার জন্য আর কোনো মার্কেট ডাউন নাই, সারা বছর একই রকম দাম, একই রকম চাহিদা। কেন এটা সবার সব জমিতে হয় না আর সবাই সাকসেস করতে পারে না। তার জন্য এই চাষের মধ্যে খুব রিস্ক কম, যে বাজার পাবো না, দাম কমে যাবে, বাজারে বিক্রি হবে না, এমন কোনো ব্যাপার এখানে নাই।